তওবার এক নম্বরের শর্ত হলো, আমি যে অপরাধ করেছি, আমি যে গুনাহ করেছি আল্লাহ রব্বুল আলামিনের কাছে, এই গুনাহটার জন্য আমাকে স্বীকারোক্তি, আমাকে লজ্জিত হতে হবে। আল্লাহ, আমি তোমার খেয়ে তোমার নিয়ামত ভোগ করে তোমার জমিনের ওপরে এই গুনাহটা করা আমার জন্য ঠিক হয় নাই, আমি তো করেই ফেলেছি মাবুদ, এই জন্য আমি অনুশোচনা করতেছি, আমি লজ্জিত, আমি শর্মিন্দা। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তওবাকারী ব্যক্তি প্রথম নাম্বারে যেই গুনাহ করেছে ওই গুনার জন্য নিজেকে লজ্জিত হতে হয়। আমি সুদ নিয়েছিলাম, নেওয়াটা আমার জন্য ঠিক হয় নাই। আমি জিনার মধ্যে লিপ্ত হয়েছিলাম, এই জিনাটা করা আমার জন্য ঠিক হয় নাই। আমি হারাম ভক্ষণ করেছি, করাটা আমার জন্য ঠিক হয় নাই। আয় আল্লাহ তাআলা, জীবনে বহু নামাজ কাজা করেছি, কাজা করাটা আমার জন্য ঠিক হয় নাই। রমজান আল মুবারকে অন্যের চোখকে ফাঁকি দিয়ে ঘরের মধ্যে, রেস্তোরাঁ হোটেলের মধ্যে পর্দা টাঙিয়ে তার মধ্যে সুন্দর করে আরাম আর মজাদার সুস্বাদু খাবারগুলো খেয়েছি, আল্লাহ তোমার হুকুম লঙ্ঘন করেছে, ঠিক হয় নাই। এই জন্য মনে মনে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লজ্জিত হতে হবে, আল্লাহর কাছে অনুশোচনা করতে হবে, স্বীকারোক্তি দিতে হবে, আল্লাহ যা করেছি করাটা আমার জন্য ঠিক হয় নাই। এক নম্বরের কাজ হলো স্বীকারোক্তি দিয়ে আল্লাহর কাছে লজ্জিত হওয়া। যদি কোনো ব্যক্তি অন্যায় করে তার ভিতরে যদি অনুশোচনাই না আসে, তাহলে তো মাফ চাওয়ার সুরত তার সামনে তৈরি হবে না। তো এই জন্য ভুল হলে, অপরাধ হলে নিজের ভিতরে অনুশোচনা আসতে হবে, লজ্জিত হতে হবে যে আমার কাজটা করা ঠিক হয় নাই, তবে তার সামনে তওবার দরজা খুলে দেবে। কোন সুবহানাল্লাহ। তওবা করার দুই নম্বরের শর্ত হলো, আমি যেই গুনাহের মধ্যে লিপ্ত ছিলাম, যেই গুনাহগুলো আমার দ্বারা হয়ে যাইতেছিল, আজ থেকে এখন থেকে যখন তওবা করতেছি সঙ্গে সঙ্গে সেই গুনাহগুলো আমি ছেড়ে দিলাম। আমি নামাজ কাজার গুনার মধ্যে লিপ্ত ছিলাম, এখন থেকে পাক্কা নিয়ত করলাম আমার দ্বারা আর কোনোদিন নামাজ কাজা হওয়ার মতো গুনাহ হবে না। আমি রমজান আল মুবারকে রোজা রাখতাম না, রোজা ছেড়ে দেওয়ার মতো গুনাহ করতাম, এখন থেকে পাক্কা নিয়ত করলাম আর জীবনে কোনোদিন রোজা ছাড়ব না। আমি বেপর্দায় চলতাম, আমার বিবি বাচ্চাদেরকে পর্দা করাইতাম না, তাদেরকে পর্দা ছাড়া এমনি তেমনি উন্মুক্ত ঘোরাফেরা করার সুযোগ দিতাম। আজ থেকে নিয়ত করলাম, আজ থেকে নিয়ত করলাম বেপর্দায় নিজেও চলব না, পরিবারকেও চালাইতে দিব না, চলতে দিব না। এরকমভাবে যত গুনাহের মধ্যে লিপ্ত ছিল সবগুলো গুনাহ থেকে নিজেকে এমন পাক্কা নিয়ত করতে হবে, সঙ্গে সঙ্গে এখন তওবা করতেছি, এক্ষুনি সবগুলো গুনাহ আমি ছেড়ে দিলাম। আর যদি ছেড়ে দিতে না পারি, জবান দ্বারা তওবা তওবা জপতে থাকলাম, জবান দ্বারা জপতে থাকলাম, তওবা করতেছি, তওবা করতেছি, আবার ওই দিকে পর নারীর দিকেও তাকাইতেছি। জবান দ্বারা জপতেছি, তওবা করতেছি, তওবা করতেছি, আবার সময় হলে পকেটের মধ্যে সুদের টাকা, ঘুষের টাকাও ভরাইতেছি। জবান দ্বারা জপতেছি, তওবা করতেছি, তওবা করতেছি, আবার জিনা ব্যভিচারের মতো অন্যায় অবিচার অন্যায় কাজগুলো আমি করতেছি। কেমন তওবা আল্লাহর কোনো প্রয়োজন নাই। কথা বলেন ঠিক কিনা? যে আমি জবান দ্বারা জপতেছি, তওবা করতেছি, আবার গুনাও করতেছি, আল্লাহ কি এতই ঠেকা পড়ছে তার এই তওবাটা নিবে? কথা বলেন, নিবে নিবে? এই ব্যক্তির উদাহরণ তো হলো এমন, যে ব্যক্তি গুনাও করতেইছে তওবাও করতেছে, তার উদাহরণ যদি আমরা দিতে যাই তাহলে এমন হবে, জামাই আসছে, তো শ্বশুর আর জামাই একই জায়গায় বসছে। তো বসার পরে হঠাৎ করে জামাইয়ের পা শ্বশুরের গায়ের সাথে লেগে গেছে। তো জামাই এখন কি করবে? হঠাৎ করে যে আব্বা সরি, বা হঠাৎ করে লেগে গেছে, ভুল হয়েছে, এরকম একটা তার ক্ষমার একটা ভাব ভঙ্গিমা সে প্রকাশ করবে।
عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له. وقال الله تبارك وتعالى في موضع آخر: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد
مجيد. আলহামদুলিল্লাহ। পশ্চিম বারোইল যুব সমাজের উদ্যোগে বিরাট তাফসিরুল কোরআন, স্থান পশ্চিম বারোইল জামে মসজিদ। অধ্যকার আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি ও আমার পাশে উপস্থিত সম্মানিত শ্রদ্ধেয় সহসভাপতি মাওলানা মোহাম্মদ ইয়াকুব আলী, পেশ ইমাম, বারোইল জামে মসজিদ। আজকের এই মাহফিলে আমন্ত্রিত সকল ওলামায়ে হজরত এবং মাহফিলের সকল অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত দিন প্রিয়, ইসলাম প্রিয়, কোরআন ও হাদিসের আকর্ষণে আকর্ষিত মুসলিম ভাইয়েরা, সকলের জন্য আল্লাহ রাব্বুল ইজ্জতের প্রতি আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে প্রথমে আমরা হেদায়েত এবং সুস্বাস্থ্যতা কামনা করছি। আল্লাহ তুমি নসিব করে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছে যে আল্লাহ রব্বুল ইজ্জত আজকে আমাদেরকে মহাব্বত করে ভালোবেসে শরীরকে সুস্থ রেখে তেনার কালামুল্লাহ শরীফ থেকে, তেনার নবীর সুন্নাহ থেকে কিছু কথা বলবার ও শুনবার জন্য আমরা আজকে একত্রিত হতে পেরেছি। সেই মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের সবটুকু আবেগ ভালোবাসা উজাড় করে দিয়ে সে মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করছি। কালিমাতুশ শুকর হিসেবে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে সুন্দর করে একটু রবের শুকরিয়া আদায় করবে আলহামদুলিল্লাহ। অতঃপর সরওয়ারে কায়নাত রহমতে আলম সৈয়দুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মোহাব্বতে ভক্তি ভরে আরেকবার দরুদ শরীফ পাঠ করছি বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা এই পৃথিবীর জমিনে বহু কিছু দেখতে পারি। একটা সাধারণ জিনিস থেকে বিরাট আকৃতির ধারণ করে, বিরাট কাজের একটা জিনিসের রূপান্তর হয়ে যায়, এরকমও বহু জিনিস আমরা দেখতে পাই। কথা কন ঠিক কিনা? একটা লোহার ছোট্ট টুকরা যদি আমরা পানিতে ফেলে দেই তাহলে ওটা ভাসমান থাকে নাকি ডুবে যায়? আবার ওই লোহা দিয়েই তৈরি করা টনকে টন ওজন নিজেরও, আবার হাজার হাজার টন নিয়ে ওই পানির ওপর দিয়েই ভেসে যায়। কথা কন এমনি হয়েছে না কিছু করা লাগছে?
একটা লোহার টুকরা যদি আকাশের উপরের দিকে ফিকে দেই, সেটাকে আকাশে ভাসে নাকি নিচে পড়ে যায়? আবার ওই লোহা দিয়ে তৈরি করা এমনও জন্তু, এমনও বস্তু রয়েছে যেটা শত শত ব্যক্তিকে নিয়ে ওই আকাশের উপর দিয়ে বাতাসের মধ্য দিয়ে ভেসে যান। কথা কন ঠিক কিনা? এটা কি এমনি হয়েছে না কিছু করা লাগছে? কিছু করা লাগছে। লোহাকে গরম করা লাগছে, পিটুনি দেওয়া লাগছে, কত কিছু করার পরে শেষ পর্যায়ে তার ওই রকম অবস্থায় সে চলে আসছে। তো বোঝা গেল প্রতিটা জিনিস এক রূপ থেকে আর এক রূপে নিয়ে যাওয়ার জন্য, এক অবস্থা থেকে আর এক অবস্থানে নিয়ে যাওয়ার জন্য, একটা জিনিস থেকে আর একটা জিনিসের তৈরি করার জন্য, ভালো কিছু মূল্যবান কোনো কিছু করার জন্য, যেই লোহাটা আগে 100 টাকা কেজি, 50 টাকা, 80 টাকা কেজি তার দাম ছিল, ওই লোহা দিয়ে যখন প্লেন বানানো হলো, ওই লোহা দিয়ে যখন জাহাজ বানানো হলো, তখন আর ওই লোহার দাম আর 100 টাকা কেজি নয়, তখন তার দাম অনেক অনেক বেড়ে গেছে। ঠিক ওই রকমই একজন মানুষ যখন হেদায়েত থেকে গুমরাহির দিকে চলে যায়, একজন মানুষ যখন দিনের রাস্তা থেকে দূরে সরে যায়, একজন মানুষ যখন নামাজি থেকে বেনামাজি হয়ে যায়, একজন মানুষ যখন কোরআন থেকে অনেক দূরে সরে যায়, তখন ওই মানুষটাকেও কোরআনের রাস্তায় আনার জন্য, হেদায়েতের মধ্যে আনার জন্য অনেক চেষ্টা ফিকির আর অনেক নিয়ম কানুনের প্রয়োজন আছে কি না? আজকে সেই আলোকে, সেই জন্যই তো আজকের আমাদের এই মাহফিল। সহসভাপতি সাহেব কি বলেন? জি, তাহলে এই মাহফিলেরও কিছু নিয়ম কানুন আছে কি নাই? আছে। তাহলে এখন বলেন তো, মাহফিলে বসে বয়ান করার নিয়ম কানুন কি? এখানে একজন বসা থাকবে, ওই কানিতে দুইজন থাকবে, ওই পাশে তিনজন, ওই পাশে তিনজন, মাঝখানে ফাঁকা। এটাই কি নিয়ম? যদি না হয় তাহলে এখন পর্যন্ত আমাদের মাঝে ফাঁকা কেন? আপনারা কি আমার কথা বুঝেছেন? যারা যারা বুঝেছেন মেহেরবানি করে সামনের জায়গাগুলো পূরণ করে নেন। জি বাবা, যদি বুঝে থাকেন, বাবা যান, এই যে বাবারা সামনের দিকে আগিয়ে আসি। জি, আপনার কেন ওই অন্ধকারে গিয়ে বসে থাকবেন? এত সুন্দর ব্যবস্থা, এত কিছু করা হয়েছে আপনাদের জন্য। মেহেরবানি করে মুরব্বী চাচারা, জি আপনারা অনেক বুদ্ধিমান জ্ঞানী মানুষ, কোরআনের মহাব্বতে আসছেন, একটু সামনের দিকে আগিয়ে আসি। জি, ইমাম সাহেবের পেছনেও মুসল্লি থাকে, ওই পঞ্চম নম্বরের কাতারেও মুসল্লি থাকে। বলেন তো, ইমাম সাহেবের ওপরে যে রহমত নাজিল হয়, এটা কি ওই প্রথমে পঞ্চম নম্বরের কাতারের মুসল্লি পায়, নাকি ইমামের পেছনে যে আছে সে পায়? ইমামের পেছনে যে আছে। তো কোরআনের মহাব্বতে সামনে আগায়। জি মাশাআল্লাহ, সামনে আগে আসি, একটু জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি হ্যাম্বেলে প্রচারিত আছি বক্তা। মূলত মনে করেন আমি তেমন বড় কিছুই না, আমি আপনাদেরই একজন সন্তান। আসছি, সুযোগ করে দিয়েছেন, সেই সুবাদে যতটুকু আপনাদের দোয়ার বরকতে শিখতে পেরেছি তা নিয়ে আপনাদের সামনে একটু মোজাকারা করব, একটু পরস্পর আলোচনা করব। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন কোরআন ও হাদিস থেকে হেদায়াতপূর্ণ সঠিক কথাটা ভুল মুক্ত আমার জবান দিয়ে বের করে দেয়, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আলোচনার পূর্বে ছোট্ট একটা উদাহরণ নিয়ে নেই। অনেক আশা করি, অনেক টাকা খরচ করে ব্যক্তি বাংলাদেশ থেকে বিদেশ চলে গেল টাকা উপার্জন করার জন্য। দিনরাত অক্লান্ত পরিশ্রম করে 16 ঘন্টা, 17 ঘন্টা, 18 ঘন্টা ডিউটি করে অনেক টাকা কামাইছে, বাড়িতে পাঠাইছে। আসার পরে সুন্দর বাড়ি করছে। বাড়ির মধ্যে সুন্দর করার জন্য, আধুনিকায়ন করার জন্য যা যা দরকার সবই করছে। রুমের মধ্যে এসি, এয়ার কন্ডিশন যা যা দরকার, সুন্দর সোফা, খাট সব করছে। কিন্তু ওই ব্যক্তির শরীরের মধ্যে, কাপড়ের মধ্যে অনেক রকমের ময়লা আবর্জনা লেগে আছে। বাড়ির মানুষ কি তাকে তুলে নিয়ে ডাইরেক্ট প্রথমেই ওই খাটের ওপরে বসতে দিবে? কথা বলেন, কথা বলেন, দিবে? দিবে না। কেন দিল না? সে তো নিজেই অনেক কষ্ট করে নিজের টাকা উপার্জন করে বাড়ি বানাইছে, তবুও পাবে না। কারণ কি? শরীরে কি লেগে আছে? কি লেগে আছে? ময়লা লেগে আছে। আল্লাহ রাব্বুল ইজ্জত জান্নাত বানাইছেন তো বান্দাদের জন্যই। তো বান্দার গায়ে যদি গুনাহের ময়লা আবর্জনা লেগে থাকে, ওই বান্দাকে কি আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাইবেন? কথা বলেন, কথা বলেন, করাইবেন? করাইবেন। এই জন্য বান্দাকে আল্লাহ রাব্বুল ইজ্জত বারবার তিনি নিজে বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বারা বলাইছেন যে বান্দারা, গুনাহ থেকে প্রথমত তোমরা গুনাহ থেকে বিরত থাকো, গুনার কাজ তোমরা করোই না। যদি হয়ে যায় সাথে সাথে তোমরা সেটা কি তওবা করে নাও, গুনাহ থেকে মুক্ত হয়ে যাও, তবেই তোমাদের জন্য আমি রব্বুল আলামিন যে জান্নাত তৈরি করে রেখেছি সেখানে তোমাদের স্থান হবে। কারণ সুবহানাল্লাহ। তা আমরা আসি তাহলে, যেই ময়লার কারণে, যেই গুনাহের কারণে জান্নাতে যাওয়া যায় না, আমরা সেই গুনাহগুলো কিভাবে পরিষ্কার করব, সেই ময়লাগুলো নিজেদের কাছ থেকে কেমনে পরিষ্কার করে পরিষ্কার হব, এই সংক্রান্ত বিষয়ে অল্প কিছু আলোচনা আমরা করব। আল্লাহ সেই তৌফিক নসিব করে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, এই গুনাহ নামক ময়লা থেকে পরিষ্কার হওয়ার এক নম্বরের মাধ্যম হলো আল্লাহর কাছে তওবা করা। কান সুবহানাল্লাহ। তওবার ব্যাপারে আল্লাহ রাব্বুল ইজ্জত তিনি কোরআন কারীমের মধ্যে স্পষ্ট আকারে ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দারা, ও আমার ইমানদার বান্দারা, তোমরা যারা যারা কালেমা পড়েছ, অন্তরের মধ্যে ইমানকে সেট করেছ, ইমানওয়ালা ব্যক্তিরা শোনো, তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে খাঁটি দিলে তওবা করে নাও। তাহলে আমরা জানলাম তওবা করলে কি হয়, গুনাহ নামক ময়লা শরীর থেকে পরিষ্কার হয়ে যায়। কেমনে হয়? আল্লাহ রব্বুল আলামিন নিজেই তার ঘোষণা দেন, কান সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জত তিনি পবিত্র কোরআন কারীমের মধ্যে এই আয়াতের মধ্যে তওবাকারী বান্দাদের জন্য রব্বুল আলামিন সুন্দর করে ঘোষণা দিয়ে দেন, ও আমার ইমানদার বান্দারা, তোমরা আমি রব্বুল আলামিনের কাছে সুন্দর করে খাঁটি দিলে তওবা করে নাও। আর এই তওবা যদি তোমরা করতে পারো তাহলে আমি রব্বুল আলামিনের ঘোষণা হলো, আসা রব্বুকুম আইয়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম। অসম্ভব নয় যে তোমাদের রব তোমাদের পাপ রাশিগুলোকে মোচন করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিল, বান্দারে তোমরা খাঁটি দিলে তওবা করো, আর তওবা করার পরে তোমাদের পাপগুলো গুনাহগুলোকে মাফ করে দেব আমি আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। তওবাকারী ব্যক্তি তওবা করার কারণে তার জীবনের পাপ রাশিগুলো আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেওয়ার ঘোষণা দিলেন। শুধু একটা ঘোষণা দেওয়ার মাধ্যমে রব্বুল আলামিন শেষ করেন নাই, আয়াতের পরের অংশ রব্বুল আলামিন আরও সুন্দর ঘোষণা তার জন্য সুসংবাদ দিয়ে জানা দিয়েছেন, বান্দারে তুমি যখন তওবা করে তোমার শরীরটারে তোমার আত্মাটারে গুনাহ নামক ময়লা আবর্জনা থেকে পরিষ্কার করে নিয়েছ, তো বান্দা তোমার জন্যই আমি রব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করে দিয়েছি। বান্দারে তুমি যখন তওবা করে নিবা, নিজের আত্মাকে গুনাহ থেকে পরিষ্কার পবিত্র করে নিবা, তো তোমার জন্য ওয়াইদখিলাকুম জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার। রব্বুল আলামিন তার জন্য ঘোষণা দেয়, আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন জান্নাতে প্রবেশ করাইবেন যেই জান্নাতের নিচে নহর প্রবহমান, তলদেশ দিয়ে নহর প্রবহমান রয়েছে। মোট কথা রব্বুল আলামিন আয়াতে কারিমের মধ্যে এক নম্বরের ঘোষণা দেয়, বান্দা তওবা করো তুমি, আর তোমার জীবনের গুনাহ মাফ করব আমি। কন সুবহানাল্লাহ। বান্দা তওবা করো তুমি, আর তোমাকে জান্নাতে প্রবেশ করায় দেব আমি। কন সুবহানাল্লাহ। এরপরে শুধু তাই নয়, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তওবাকারী ব্যক্তির জন্য তিনি তেনার জবান দ্বারা ঘোষণা দিয়েছেন, বান্দা যখন তওবা করে নাই, আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালাহু, বান্দা যখন আমার উম্মত যখন তওবা করে নাই, তওবাকারী ব্যক্তি এমন, তওবাকারী ব্যক্তি এমন যারা জীবনে গুনাই নাই। কোন সুবহানাল্লাহ। আত্তাইবু মিনাদ যামবি, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন, কামাল্লা যামবালাহু, যার গুনাই নাই। কোন সুবহানাল্লাহ। তওবা করার মতো দিল আমাদের মন মানসিকতা আছে? আছে, আছে, আছে। না করে উপায় নাই। গুনাহ দুই রকমের গুনাহ আছে। হযরত আছেন গুনাহে সগীরা, গুনাহে কবিরা, ছোট গুনাহ বড় গুনাহ। ছোট ছোট গুনাহগুলো তো বিভিন্ন আমলের দ্বারা মাফ হয়ে যায়। বান্দা ওযু করতেছে, যখন হাত ধোয় হাতের গুনাহগুলো ঝরে যায়, কোন সুবহানাল্লাহ। মুখ ধোয় মুখের গুনাহগুলো ঝরে যায়। এরকমভাবে যেগুলো অঙ্গ প্রত্যঙ্গ ধোয় সেই অঙ্গ প্রত্যঙ্গের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়, কোন সুবহানাল্লাহ। বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, নামাজ পড়তেছে, নামাজের মাধ্যমে আল্লাহ পাক তার গুনাহগুলো ঝরিয়ে দেয়, কোন সুবহানাল্লাহ। এক নামাজ পড়লো, আরেক নামাজের মাঝখানে যে গুনাহগুলো হয়, হাদিস শরীফের মধ্যে আসছে, এই মাঝখানের গুনাহগুলোর জন্য উভয় নামাজটা গুনাহের কাফফারা হয়ে যায়, কোন সুবহানাল্লাহ। এক জুমার নামাজ পড়লো, আরেক জুমার নামাজ আদায় করলো, মাঝখানের যে গুনাহে সগীরা হয়েছে এই দুই জুমার নামাজ ওই গুনাহে সগীরার জন্য কাফফারা হয়ে যায়, সুবহানাল্লাহ। এখন কবিরা গুনার জন্য কি করতে হয়? কবিরা গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করতে হয়। তওবা ছাড়া কবিরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে না। তা আমরা এবারে জানলাম তওবা করলে, তওবা করার আদেশ করেছেন কে? কথা বলেন কে? আল্লাহ। আর তওবা করলে এক নম্বরের লাভ কি? তার জীবনের গুনাহগুলো মাফ, কারণ সুবহানাল্লাহ। দুই নম্বরের লাভ কি? আল্লাহ কি বলেছেন? তাকে আল্লাহ তাআলা তেনার জান্নাতে প্রবেশ করাইবেন, কারণ সুবহানাল্লাহ। এখন তওবাটা করব কেমনে? আমাদেরকে অনেক সময় অনেকে জিজ্ঞাসা করে, বা কোনো আত্মীয় স্বজনের মধ্যে নানি দাদি চাচি বিভিন্ন যারা আছে, তারা বলে আমাকে একটু তওবা করাই যেত। কি বলে? আমাকে একটু তওবা করাই যেত। তা আসলে তওবা কি করানোর জিনিস নাকি করার জিনিস, এটা আমাদেরকে বুঝতে হবে। তওবা এমন একটা জিনিস যেটা নিজেকে করতে হয়, যেটা অন্যকে করানোর মাসআলা না। এটা নিজের ভিতরে বুঝ আসার পরে নিজেকেই তওবা করতে হয়। তা আমি তাদেরকে বুঝিয়ে দিই আসলে তওবা এটা করানোর জিনিস না, এটা করতে হয়। তো মূল জিনিসটা যখন তাদেরকে বুঝিয়ে দেই যে তুমি এখন নিজেই তওবা করতে পারবে, কারণ সুবহানাল্লাহ। তওবা করার জন্য আমাদেরকে বেশ কয়েকটি শর্তর কথা মনে রাখতে হবে। ওলামা হযরত যে তওবার জন্য যে শর্ত শারায়েতের বর্ণনা করেছেন, এগুলো আমাদেরকে একটু জেনে বুঝে সে অনুপাতে তওবা করতে হবে। আল্লাহ সেই তৌফিক দান করবেন, আমিন। তওবার এক নম্বরের শর্ত হলো আমি যে অপরাধ করেছি, আমি যে গুনাহ করেছি আল্লাহ রব্বুল আলামিনের কাছে, এই গুনাহটার জন্য আমাকে স্বীকারোক্তি, আমাকে লজ্জিত হতে হবে। আল্লাহ, আমি তোমার খেয়ে তোমার নিয়ামত ভোগ করে তোমার জমিনের ওপরে এই গুনাহটা করা আমার জন্য ঠিক হয় নাই, আমি তো করেই ফেলেছি মাবুদ, এই জন্য আমি অনুশোচনা করতেছি, আমি লজ্জিত, আমি শর্মিন্দা। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তওবাকারী ব্যক্তি প্রথম নাম্বারে যেই গুনাহ করেছে ওই গুনার জন্য নিজেকে লজ্জিত হতে হয়। আমি সুদ নিয়েছিলাম, নেওয়াটা আমার জন্য ঠিক হয় নাই। আমি জিনার মধ্যে লিপ্ত হয়েছিলাম, এই জিনাটা করা আমার জন্য ঠিক হয় নাই। আমি হারাম ভক্ষণ করেছি, করাটা আমার জন্য ঠিক হয় নাই। আয় আল্লাহ তাআলা, জীবনে বহু নামাজ কাজা করেছি, কাজা করাটা আমার জন্য ঠিক হয় নাই। রমজান আল মুবারকে অন্যের চোখকে ফাঁকি দিয়ে ঘরের মধ্যে, রেস্তোরাঁ হোটেলের মধ্যে পর্দা টাঙিয়ে তার মধ্যে সুন্দর করে আরাম আর মজাদার সুস্বাদু খাবারগুলো খেয়েছি, আল্লাহ তোমার হুকুম লঙ্ঘন করেছে, ঠিক হয় নাই। এই জন্য মনে মনে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লজ্জিত হতে হবে, আল্লাহর কাছে অনুশোচনা করতে হবে, স্বীকারোক্তি দিতে হবে, আল্লাহ যা করেছি করাটা আমার জন্য ঠিক হয় নাই। এক নম্বরের কাজ হলো স্বীকারোক্তি দিয়ে আল্লাহর কাছে লজ্জিত হওয়া। যদি কোনো ব্যক্তি অন্যায় করে তার ভিতরে যদি অনুশোচনাই না আসে, তাহলে তো মাফ চাওয়ার সুরত তার সামনে তৈরি হবে না। তো এই জন্য ভুল হলে, অপরাধ হলে নিজের ভিতরে অনুশোচনা আসতে হবে, লজ্জিত হতে হবে যে আমার কাজটা করা ঠিক হয় নাই, তবে তার সামনে তওবার দরজা খুলে দেবে। কোন সুবহানাল্লাহ। তওবা করার দুই নম্বরের শর্ত হলো, আমি যেই গুনাহের মধ্যে লিপ্ত ছিলাম, যেই গুনাহগুলো আমার দ্বারা হয়ে যাইতেছিল, আজ থেকে এখন থেকে যখন তওবা করতেছি সঙ্গে সঙ্গে সেই গুনাহগুলো আমি ছেড়ে দিলাম। আমি নামাজ কাজার গুনার মধ্যে লিপ্ত ছিলাম, এখন থেকে পাক্কা নিয়ত করলাম আমার দ্বারা আর কোনোদিন নামাজ কাজা হওয়ার মতো গুনাহ হবে না। আমি রমজান আল মুবারকে রোজা রাখতাম না, রোজা ছেড়ে দেওয়ার মতো গুনাহ করতাম, এখন থেকে পাক্কা নিয়ত করলাম আর জীবনে কোনোদিন রোজা ছাড়ব না। আমি বেপর্দায় চলতাম, আমার বিবি বাচ্চাদেরকে পর্দা করাইতাম না, তাদেরকে পর্দা ছাড়া এমনি তেমনি উন্মুক্ত ঘোরাফেরা করার সুযোগ দিতাম। আজ থেকে নিয়ত করলাম, আজ থেকে নিয়ত করলাম বেপর্দায় নিজেও চলব না, পরিবারকেও চালাইতে দিব না, চলতে দিব না। এরকমভাবে যত গুনাহের মধ্যে লিপ্ত ছিল সবগুলো গুনাহ থেকে নিজেকে এমন পাক্কা নিয়ত করতে হবে, সঙ্গে সঙ্গে এখন তওবা করতেছি, এক্ষুনি সবগুলো গুনাহ আমি ছেড়ে দিলাম। আর যদি ছেড়ে দিতে না পারি, জবান দ্বারা তওবা তওবা জপতে থাকলাম, জবান দ্বারা জপতে থাকলাম, তওবা করতেছি, তওবা করতেছি, আবার ওই দিকে পর নারীর দিকেও তাকাইতেছি। জবান দ্বারা জপতেছি, তওবা করতেছি, তওবা করতেছি, আবার সময় হলে পকেটের মধ্যে সুদের টাকা, ঘুষের টাকাও ভরাইতেছি। জবান দ্বারা জপতেছি, তওবা করতেছি, তওবা করতেছি, আবার জিনা ব্যভিচারের মতো অন্যায় অবিচার অন্যায় কাজগুলো আমি করতেছি। কেমন তওবা আল্লাহর কোনো প্রয়োজন নাই। কথা বলেন ঠিক কিনা? যে আমি জবান দ্বারা জপতেছি, তওবা করতেছি, আবার গুনাও করতেছি, আল্লাহ কি এতই ঠেকা পড়ছে তার এই তওবাটা নিবে? কথা বলেন, নিবে নিবে? এই ব্যক্তির উদাহরণ তো হলো এমন, যে ব্যক্তি গুনাও করতেইছে তওবাও করতেছে, তার উদাহরণ যদি আমরা দিতে যাই তাহলে এমন হবে, জামাই আসছে, তো শ্বশুর আর জামাই একই জায়গায় বসছে। তো বসার পরে হঠাৎ করে জামাইয়ের পা শ্বশুরের গায়ের সাথে লেগে গেছে। তো জামাই এখন কি করবে? হঠাৎ করে যে আব্বা সরি, বা হঠাৎ করে লেগে গেছে, ভুল হয়েছে, এরকম একটা তার ক্ষমার একটা ভাবভঙ্গিমা সে প্রকাশ করবে। যদি অবস্থাটা এমন হয় জামাই শ্বশুরের থেকে মাফ চাইতেছে বা মাফ চাওয়ার ভাবভঙ্গিমা দেখাইতেছে যে আমার হঠাৎ করে পাটা লেগে গেছে, এটা ভুল হয়েছে, তো এই ভাবভঙ্গিটা তাকে সে দেখাবে কখন? পা লেগে দেওয়া অবস্থায় নাকি পা সরানোর পরে? কথা বলেন, আপনারা বুঝতেছেন? জামাইয়ের গা থেকে পাটা আগে সরিয়ে নিতে হবে, তারপরে ভুল সরি ক্ষমা যেটাই বলেন সেটা স্বীকার করতে হবে। কিন্তু অবস্থা যদি এমন হয় গায়ের সাথে এখনও পা লাগানোই আছে, শ্বশুরের গায়ের সাথে জামাইয়ের পা এখনও লাগানোই আছে, এমন তো অবস্থায় বলতেছেন আব্বা ভুল হয়েছে, বলেন তো জামাইকে চুমো দিয়ে ওই শ্বশুরকে চুমো দিয়ে ওই জামাইকে কোলে টেলে নেবে নাকি মনে মনে করবে এ কোন বেয়াদবের বেয়াদব? কথা বলেন ঠিক? তো ঠিক ওই রকমই আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছেও বান্দা তওবা করবে, তওবাও করবে, গুনাও করবে, তা আল্লাহ তো ওই বান্দাকে আদবওয়ালা বান্দা মনে করবে না। এই জন্য তওবার 2 নম্বরের শর্ত হলো, যে গুনাহটা করতেছিলাম সঙ্গে সঙ্গে সেই গুনাহটা ছেড়ে দিলাম। সুদি কারবার করতেছিলাম, যখন তওবা করলাম তখন থেকে নিয়ত করলাম যত টাকাগুলো সুদের উপরে খাটানো আছে সবগুলোর সুদ আমি ছেড়ে দিলাম, সুদ আর নেব না। ঘুষের কারবারই করতো, ঘুষ ছেড়ে দিল, আর নেবে না। যত গুনার সঙ্গে লিপ্ত ছিল সবগুলো সে সঙ্গে সঙ্গে ছেড়ে দেওয়ার নিয়ত করলো, ছেড়ে দিল। এরপরে তৃতীয় নাম্বার হলো, যেই গুনাহটা হয়েছে নিয়ত করতে হবে ভবিষ্যতে সেই গুনাহ আর আমি কখনো করব না।
অতীতে যেগুলো গুনাহ করেছি এখন থেকে আমি নিয়ত করলাম, এটার জন্য লজ্জিত হলাম, এটা এখনই ছেড়ে দিলাম এবং ভবিষ্যতে এই গুনাহ আর আমি কখনো করব না। যতগুলো করেছি সব গুনাহ থেকে আমি একদম পরিষ্কার পবিত্র হয়ে নিলাম। ওই গুনাহগুলোর সাথে আর আমি কোনোদিন জড়িত হব না। ওই গুনাহগুলো দ্বারা আমার যেন কোনো ক্ষতি না হয়, আমার যেন গুনাহ না হয়, আমার দ্বারা যেন আমার রব গুস্সা না হয়, এই জন্য আমি একদম পাক্কা ইরাদা করলাম আমি আর জীবনে কোনোদিন এই সমস্ত গুনাহ করব না। এরপরে 4 নম্বরে তওবার জন্য শর্ত হলো, আমি যেই সমস্ত গুনাহ করেছি এমন গুনাহ যেই গুনাহগুলো বান্দার হক সম্পর্কীয়, যেই গুনাহগুলো বান্দার হকের সাথে যেগুলোর সম্পৃক্ততা রয়েছে, সঙ্গে সঙ্গে আমার ওই বান্দার হকগুলো, প্রথম নাম্বারের কথা হলো যে বান্দার হক নষ্ট করা সংক্রান্ত গুনাহ আমি করেছি, যে বান্দার হক নষ্ট করেছি, যেই বান্দারে কষ্ট দিয়েছি, যেই বান্দার সম্পদকে অপহরণ করেছি, যার দ্বারা অন্যায়ভাবে সম্পদ আমি নিজের দখলে নিয়েছি, ওই বান্দার কাছে গিয়ে সর্বপ্রথম সেই সবগুলো সম্পদ ফিরিয়ে দিতে হবে। তার যত হক নষ্ট করেছি সবগুলো হক তাকে ফিরিয়ে দিতে হবে। একজন ব্যক্তির কাছ থেকে অন্যায় করে আমি সুদের টাকা নিয়েছি, হ্যাঁ, তার মাথার ঘাম পায়ে ফেলার পরিশ্রম করার টাকা আমি সুদের মধ্যে নিয়েছি, একজনকে ব্যবসার মাধ্যমে ঠকাইছি, একজনকে ওজনে কম দিয়েছি, বোন আমার কাছে সম্পদ পাইতো, বোনের সম্পদটা না দিয়ে নিজের নামে করে নিয়েছি, বাপকে ফুসলিয়ে হঠাৎ করে ভাইদেরকে ঠকিয়ে বোনদের।